স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ স্বামীর বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার অভিযুক্তর মায়ের। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার কোতুলপুর থানার মদনমোহনপুর পঞ্চায়েতের গৌড় গ্রামে। মৃতের নাম মানসী মাঝি। মৃতের পরিবারের দাবি, একই গ্রামের বাসিন্দা প্রদীপ মাঝির সাথে বিয়ে হয় মানসী মাঝির। তাদের দুটি সন্তানও আছে। প্রদীপ মাঝি পেশায় মাংস বিক্রেতা। স্বামী স্ত্রীর পারিবারিক অশান্তির জেরে স্বামী প্রদীপ মাঝি স্থানীয় একটি পুকুরের পাড়ে ধারালো মাংস কাটার অস্ত্র দিয়ে স্ত্রী মানসী মাঝির পেটে ও পিঠে কুপিয়ে হত্যা করে।
তো ও আবার মাংসের দোকান আছে, তো মারাটা দেখে পুরো বোঝা যাচ্ছে যে ওই মাংস কাটার ছুরি দিয়েই, ধারালো অস্ত্র দিয়েই কেটে কেটে খুন করেছে। গলা কেটে প্রায় আলাদা করে দিয়েছে, পেটে নাড়ি ভুড়ি বের করে দিয়েছে। মানে পুরোটাই পুরো পুরো মনে হচ্ছে যেন স্বামী, কারণ আমাদের যেটা সন্দেহ হচ্ছে যে স্বামী করেছে। দোষী হোক, দোষীর একদম উপযুক্ত শাস্তি, যেমন কোনো দিনও না ছাড়া না পায়, সে সারা জীবন জেলেই থাকে। একটা মানুষকে ওইভাবে নৃশংসভাবে হত্যা আমরা ভাবতে পারছি না কীভাবে করেছে, আমরা বিশ্বাসই করতে পারছি না এখন।
যদিও মৃতের শাশুড়ির দাবি, ত্রিকোণ প্রেমের জেরেই এই খুন।
সে বাপের বাড়ির লোক, সেটা অভিযোগ করলে হবে না বাবা, তোমরা তদন্ত করে দেখো। তদন্ত করলেই তো সব পাওয়া যাবে, তোমরা তদন্ত করো।
আপনি ছেলের কে হন?
মা হয়।
তাহলে মার্ডারটি কে করেছে, কে আনুমানিক কি মনে করছেন কে?
আমরা আনুমানিক মনে করছি ওই মুরালি পণ্ডিত, ও ছাড়া কেউ হবে না। ওরা অভিযোগ করলে আরও এইখানে তুমি ওই যেটা তদন্ত করলেই তোমরা বুঝতে পারবে। ওই তো মোবাইল পেয়েছে, টর্চ পেয়েছে। আমার ছেলে বিড়ি খায় নাই, আমার ছেলে বিড়ি খায় নাই জনমে। লাইট পেয়েছে, মোবাইল পেয়েছে, তোমরা তাতেতেই সব ইয়ে করবে, তাতে তো করলেই তো তোমরা বুঝতে পারবে। আর ওই যে মুরগি কাটে, ওই যে জামাই ইয়ে লেগে, তোমরা সেটাও তদন্ত করলে তোমরা সেটাও পাবে, সেটাও তোমরা পাবে।
ঘটনাস্থলে পৌঁছায় কোতুলপুর থানার বিরাট পুলিশ বাহিনী। পুলিশের পক্ষ থেকে মৃতদেহটি উদ্ধারের পাশাপাশি ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানো হয়। ঘটনার তদন্তের পাশাপাশি অভিযুক্ত স্বামী প্রদীপ মাঝিকে আটক করে কোতুলপুর থানার পুলিশ। ঘটনাস্থল পরিদর্শনে আসেন এসডিপিও বিষ্ণুপুর সুপ্রকাশ দাস।
আজ সকালে অ্যারাউন্ড 10:30 নাগাদ আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে মদনমোহনপুর জিপির গৌড় বলে যে গ্রাম আছে, ওখানে একটা আলু ক্ষেতের মধ্যে একজন মহিলার ডেড বডি পাওয়া গেছে। তো তদন্তে পুলিশ যায় এবং বডি উদ্ধার করে। বডি উদ্ধার করে দেখতে পাওয়া যায় যে মাল্টিপল শার্প কাটিং ইঞ্জুরি আছে বডিতে এবং পরবর্তীকালে খোঁজ খবর করে জানা যায় যে ভদ্রমহিলার নাম হচ্ছে মানসী মাঝি, ওনার 35 বছর বয়স, ওনার হাজব্যান্ড হচ্ছেন প্রদীপ মাঝি। তো এই ঘটনার উপরে আমাদের একটা ইউডি কেস স্টার্ট হয়েছে, বডি পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে। এখন অবধি আমরা কোনো কমপ্লেন রিসিভ করিনি। স্পেসিফিক কমপ্লেন এলে আমরা খুব শীঘ্রই একটা মার্ডার কেস এটাতে চালু করব।
News Aaj Bangla, Bankura.
Nursing training করিয়ে মেয়েদের প্রতিষ্ঠিত করতে চান? তাহলে আজই আসুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল দ্বারা অনুমোদিত nursing college Sadia Institute of Nursing এ।
আমাদের ঠিকানা আমতলা মোড়, বসন্তপুর, Arambagh. Phone number 8670689617 অথবা 8617590035।
জিএনএম এর পর এবার বিএসসি নার্সিং। সঠিক পরিকাঠামোয় নার্সিং ট্রেনিং এর একটাই নির্ভরযোগ্য ঠিকানা, সাদিয়া ইনস্টিটিউট অফ নার্সিং।